ফাঁস হলো বং গাইয়ের বড় সিক্রেট। নিজের অ্যাকাউন্টে ঢোকে না এক টাকাও, রোজগারের টাকা যায় অন্য অ্যাকাউন্টে। তাহলে তার রোজগারের টাকা কোথায় যায়? বিস্তারিত জেনে নিন এই প্রতিবেদন থেকে। আজকাল ইউটিউব ভিডিও তৈরিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন অনেকেই। বিপুল জনপ্রিয়তার পাশাপাশি এই পেশায় রোজগারও হয় মোটা টাকা। আর বাঙালি ইউটিউবার হিসেবে বেশ খ্যাত বং গাই বা কিরণ দত্ত। বর্তমানে তার জনপ্রিয়তা কোনো টলিউড সেলেবদের থেকে কম কিছু নয়। জনপ্রিয় ইউটিউবারকে কম বেশি সকলেই চেনেন। কিরণ দত্ত সব ইউটিউবারদের মধ্যে অন্যতম। স্বভাবতই আয়ও কম নয় কিরণের। তবে কিরণের যাবতীয় আয় তার অ্যাকাউন্টে ঢোকে না, তাহলে যায় কোথায়? সেই কথাও নিজেই খোলসা করেছেন কিরণ দত্ত। রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানে এসে কিরণের মা জানিয়েছেন তার ছেলের সব টাকা আসলে কোথায় গিয়ে জমা হয়। কিরণের কথায়, ইউটিউব থেকে প্রথম উপার্জন হিসেবে তার পকেটে আসে ৭,০০০ টাকা। তখন নিজের ব্যাংক অ্যাকাউন্টও ছিল না কিরণের। সেই কারণে তার মা নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ইউটিউব চ্যানেলটি লিঙ্ক করিয়ে দেন। অর্থাৎ সোজা কথায় ছেলের উপার্জনের টাকা কিরণের মায়ের অ্যাকাউন্টেই ঢুকবে। মায়ের কথা কিন্তু আজও পালন করেন কিরণ। বর্তমানে লক্ষ লক্ষ টাকা, গাড়ি, বাড়ি সব করলেও আজও তার সব টাকা মায়ের অ্যাকাউন্টেই ঢোকে। প্রসঙ্গত, কিরণ দত্তকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই। তার মজাদার কন্টেন্ট নেটিজেনদের মন জয় করেছে। ইতিমধ্যে সিনেমাও করে ফেলেছেন বং গাই। কলকাতা চলন্তিকা নামে এক সিনেমায় দিতিপ্রিয়ার বিপরীতে অভিনয় করতে দেখা গিয়েছিল কিরণকে। তার ফ্যান ফলোয়ার্সদের সংখ্যা আচ্ছা আচ্ছা তারকাদেরকেও হার মানায়। ইউটিউবে ভিডিও বানিয়েই কিরণ নিজের ফ্ল্যাট, গাড়ি করেছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
কিন্তু সবকিছু হলেও আজও নিজের রোজগারের টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে নেন না বং গাই। তার কারণটা নিশ্চয়ই এবার পরিষ্কার। কিন্তু কিরণ দত্ত ঠিক কত টাকা রোজগার করেন তা এখনো পর্যন্ত পরিষ্কার করে জানাননি তিনি। এর আগে দু একবার এই বিষয়ে মুখ খুললেও রোজগারের অঙ্কটা নিয়ে ধোঁয়াশা রেখেই দিয়েছেন। তবে অনেকেই মনে করেন যে মাসে লাখ লাখ টাকা রোজগার করেন এই ইউটিউবার। তবে রোজগারের অঙ্ক নয়, তার উদ্যোগের থেকে অনুপ্রাণিত হওয়া দরকার, যা আগামী প্রজন্মকে দিতে পারে নতুন কোনো দিশা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।